আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা জানা অভিনন্দন প্রিয় বন্ধুরা মাস্টার সিকুইন্স যেটা আপনারা চাচ্ছিলেন স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো দিচ্ছি যার কারণে আপনারা প্রাইসটা পাচ্ছেন একদম স্পেশাল একটা প্রাইস রিজনেবল প্রাইস যারা খুঁজতে চান তারাই কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি রেডে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি যেহেতু এখন শীতকাল এই প্রোডাক্টগুলো কিন্তু সর্বোচ্চ চলা চলতেছে মানে এমন চলা চলতেছে এবং প্রাইসটা কিন্তু একদম হোলসেল প্রাইসে যারা নিতে চান তারা কিন্তু বান্ডিল বান্ডিল নেওয়ার চেষ্টা করবেন টোটাল মিনিমাম বারো পিস প্রোডাক্ট যখন আপনি অর্ডার করবেন আমরা কিন্তু একদম হোলসেল প্রাইসটা আপনাদেরকে দিব এবং যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জন্য আমরা যেটা করছি এই প্রোডাক্টের ছবি কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের পেজে আমাদের পেজ থেকে দেখে শুনে বুঝে আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে ভাই প্রাইসটা আপনি কেন বলেন না ভাই যান প্রাইস আমাদের মাইক ভাড়া করে বলতে মনে চায় যে এই প্রাইসে আমরা সেল করি কিন্তু আপনাদের কথা চিন্তা করে আমরা কিন্তু প্রাইসটা বলি না আমরা যেহেতু হোলসেল করি তাই প্রাইসটা একটু মিনিমাইজ করে রাখি যদি আমরা প্রাইসটা বলে দিই তাহলে যারা খুচরা আপনাদের কাছ থেকে কিনবে তারাও কিন্তু প্রাইসটা জেনে যাবে যার কারণে আমরা সবসময় চাই যে আপনারা ব্যবসা করেন এবং আমরা খুব সীমিত লাভে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিই যা করে প্রাইসটা লঞ্চ করি না তো যারা প্রাইসটা জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলোর প্রাইস অবশ্যই জেনে নেবেন আর এমনি আপনার যারা আমাদের শোরুমে আসবেন আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা হাজি হান্নান সিটি প্লাজার বানটি আদর্শ বাজার ভুলতাগাঁও থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলে কিন্তু আপনি আমাদের শোরুমটা পেয়ে যাবেন সপ্তাহে সাত দিন খোলা আছে চাইলে যে কোনো দিন যে কোনো সময় ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারা যে কোনো সময় এসে ঘুরে যেতে পারেন এবং ঢাকার বাইরের থেকে যারা আসবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন আপনি যদি নাইটের গাড়িতে আসেন তাহলে গুলিস্তান নামবেন যদি আমাদের খুলনা বা ওই দিক সাতক্ষীরা ওই দিক থেকে আসেন আর যদি বগুড়ার থেকে আসেন তাও আপনি চাইলে ইসে গুলিস্তান নামবেন গুলিস্তান থেকে আপনার যে যে বাসগুলো আছে এই বাসে উঠে বলবেন বান্টি বাজার যাবো অথবা আমাদেরকে কল দিবেন আমরা আপনাদেরকে বলে দিব তো আপনারা চলে আসতে পারবেন যেহেতু সপ্তাহে সাত দিন খোলা সকাল আটটার থেকে রাত নটা পর্যন্ত তো আপনার ফোন না দিলেও কোনো সমস্যা নাই আমাদের শোরুম হচ্ছে গ্লোবাল স্থায়ী ব্যাংকের ফার্স্ট গলিতে বানটি বাজারে আপনি গ্লোবাল ইসলামিক ব্যাংক একটাই ব্যাঙ্ক আছে ওখানে নেমে মেয়ে জাস্ট যে কাউরে বললেই হবে যে এম এস ফ্যাশন হাউসের শোরুমটা কোথায় দেখা দেবে আর যদি তাও না হয় আপনি জাস্ট আমাদেরকে কল দিন আমরা আপনাদেরকে নিয়ে আসবো এই প্রোডাক্টগুলো সম্পর্কে বলি প্রোডাক্টগুলো হচ্ছে প্রেসিডেন্ট সিকোয়েন্সও বলে কেউ মাস্টার সিকোয়েন্সও বলে তো এগুলোর প্রাইসটা আমরা অনেক রিজনেবল করে দিব ইনশাল্লাহ আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণ আছে আপনারা এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন আমাদের যে শুধু এই প্রোডাক্টটা আছে তা না আমাদের কিন্তু একশো প্লাস আইটেম আপনারা আমাদের শো পেয়ে যাবেন তো ঠিক আছে আজকে এই পর্যন্তই দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে